আসসালামু আলাইকুম, স্বাগতম Ma cooking house চ্যানেলের পক্ষ থেকে। আমার আজকের recipe আলু কুচি করে ছোট সাইজের সামুদ্রিক মাছ দিয়ে chorchori রান্না করব আজ। তো ভিউয়ার্স, আমি প্রথমে দুটি আলু খুব ভালোভাবে কুচি করে ধুয়ে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং সামুদ্রিক ছোট মাছগুলো, দুটি পেঁয়াজ কুচি ও সাত আটটি কাঁচামরিচ কুচি। এই পর্যায়ে দিয়ে দিব হাফ চামচ হলুদের গুঁড়া, দিয়ে দেব সামান্য একটু তেল। আপনারা রান্নার জন্য যে তেলটা ব্যবহার করেন সেই তেলটাই দেবেন। আমি এখানে হাফ কাপ সয়াবিন তেল দিয়ে দিলাম, প্রায় হাফ কাপ পরিমাণ হবে এরকম। এই পর্যায়ে আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে মেখে নেব। recipe টা যত সুন্দর করে যত সময় নিয়ে মাখবেন তত স্বাদটা বেড়ে যাবে। মাখতে মাখতে খুব সুন্দর একটা স্মেল বা ঘ্রাণ বেরোচ্ছে। সে পর্যায়ে আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো পানি। তো আমার এখানে যেহেতু গ্যাসের পরিমাণটা আজ খুবই কম, তাই আমি আগে থেকেই চুলায় গরম পানি করে রেখেছি। গরম পানি দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ঠান্ডা পানিও দিতে পারেন। গরম পানিটা দেওয়ার অর্থ এই যে খুবই তাড়াতাড়ি আমার এই recipe টা হয়ে যাবে, যেহেতু গ্যাসের পরিমাণ কম। এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে কমপক্ষে দশ মিনিট মিডিয়াম টু লো আঁচে সিদ্ধ করে নেব। তো ভিউয়ার্স, ফিরে এলাম দশ মিনিট পর। দশ মিনিট পর ফিরে এসে আমি দেখে নিচ্ছি যে কী অবস্থা আমার recipe র। তো দেখলাম যে না, এখনও recipe টা হয়নি। বললাম তো আজ গ্যাসের পরিমাণটা খুবই কম, এই জন্য রান্না করতে খুবই সময় লাগছে। গ্যাস পর্যাপ্ত পরিমাণে থাকলে হয়ে যেত recipe টা। তা আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও পাঁচ মিনিটের মতো জাল করে নিলাম। জাল করে পানি একদম শুকিয়ে ফেলেছি। দেখুন একটুও পানি নেই, খুব সুন্দর chorchori হয়ে গেছে। তো আজ এ পর্যন্তই।